তোরা ওখানে গিয়ে না।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা কালকেরে পোস্ট করার কথা ছিল, মানে সরস্বতী পুজোর পরের দিনকে। আমার ফোনে কি হয়েছিল জানি না, কালকেরে এডিট করার পরে কোনো ভিডিওই মানে গ্যালারিতে সেভ হচ্ছিল না। আমি কালকেরে এই ভিডিওটা নিয়ে সারা দিন পড়েছিলাম, কিন্তু কিছুতেই হচ্ছিল না। তারপরে সন্ধ্যাবেলা গ্যালারি খুলে দেখি হাফ ভিডিওই পুরো ডিলিট হয়ে গেছে। তো কি করব, তো কিছু ভিডিও দেখি আছে আর কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। তো যে কটা আছে তো সে কটা দিয়ে আবার আজকের এডিট করতে বসলাম। বসে এই ছোটো একটা ভিডিও হয়েছে। আর আমরা ঘুরতে গেছিলাম ডায়মন্ডে, সেখানে অনেক কিছুই ঘটনা ঘটেছে, কিন্তু ভিডিওগুলো তো ডিলিট হয়ে গেছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। তো যেটুখানি আমরা মজা করেছি তো সেটুখানি আছে, তো সেইটুখানি দিলাম।
এর থেকে ওই দিক দিয়ে গেলে ভালো হতো মনে হচ্ছে, ওই দিক দিয়ে শর্টকাটে আছে।
তাহলে চ, এটা অনেকটা ঘুরতে হবে তো।
এই যে অনেকটা ঘোরার রাস্তা আছে।
চ চ, এপার দিয়ে চ।
ডায়মন্ডের ছোটো নদী বলে, তো আমরা ওইদিকে ছিলাম। ছেলেগুলো এত গুলাচ্ছে যে আমরা শেষমেশ ওইখান থেকে চলে আসতে বাধ্য হলাম। আমরা শেষমেশ এলাম ডায়মন্ডের ফকিরচাঁদ কলেজে। আর বাবলির নাকি রোদে এসে মুখ কালো হয়ে গেছে, সেই জন্য আবার জল দিয়ে মুখ ধুলো। আর কলেজে এত সুন্দর সুন্দর গান চলছে যে বাবলিকে বললাম বাবলি নাচ, ও দেখি নাচতে শুরু করে দিয়েছে।
কর গো। সে আমার পেয়ারে লাল রে, পেয়ারে লাল রে, আমার প্রেমের কে কে ওকে দে, দূরে যা। ওই ওর বাবলির আশাটা হেভি, বাবলি আরেকবার আয় না এরম ভাবে।
আমরা অনেক নেচেছি, অনেক নেচেছি। এবারে নেচে এবারে তো আমার বাবা ফোন করছে।
বাড়ি
এবার এখানে ডায়মন্ড থেকে তো আমতলায় যেতে সময় লাগবে অনেকটাই। তো এবারে আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
সব ফিনিশ।
আমরা খুব নাচার নেচেছি, খুব নাচান।
মজা হবে না হবে না করে কিন্তু মজা হয়েছে।
সে অন্যদের কলেজ, আমরা আমতলার মেয়ে হয়ে এটা ডায়মন্ড, আমরা হ্যাঁ ডায়মন্ডের ফকিরচাঁদ কলেজে নাচতে এসেছি।
অন্যদের কলেজে চলো ডাকা হয়েছিল সেটা বল।
এবারে আমরা হ্যাঁ হ্যাঁ সেই এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
কারো নয়।
এইটুকু খেয়ে কি নেশা হয়? এবারে আমরা কলেজ থেকে পুরো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, পুরো বেরিয়ে পড়েছি।
চল চল চল।
এবার আমাদের হাঁটতে হবে, সেখানে গিয়ে আবার দেখি বাস ধরতে পারি কি। বাসের জন্য এবার দাঁড়িয়ে থাকতে হবে।